গাইস আমরা কিন্তু শুনি একটা রুফটপে যাইতেছি,
তাহলে চারতলায় এখন আয় নাই, চারতলায় আগে থেকে
কয়তলায় গেলাম? তোমরা তো আগেই নামাই দিতেছো ভাই, হইছে তো আর কি হাতাহাতি করতেছে। গাইস উপরে যে আমরা আগে ইন্ট্রো নিব, ঠিক আছে?
বোতামটা লাগিয়ে দিই,
রাস্তায় প্রচুর মনে করো লোকজন, আর এত চিল্লাচিল্লি মনে করো ইন্ট্রো যে নিব এরকম কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। তো চিন্তা করছি আমরা কিন্তু ভাই রুফটপের উপরে যাবো, কি ইন্টিমেন্টে দিই, তারপরে কিন্তু আজকে ব্লগ মজা পাবো আশা করি, আর ভিডিও ভালো হবে, ঠিক আছে?
রেকর্ড চালু করছিলাম তো অবস্থা খারাপ।
তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইস আজকে আমরা যে রেস্টুরেন্টে গেছি এটার নাম হচ্ছে গ্রিন ভিউ টেরাকে। এটা হচ্ছে শনি একটা RS টাওয়ারের সামনে রুফটপ, মানে একদম 7তলা না যে 8তলা বিল্ডিংয়ের উপর। আর এটা অনেক ভালো একটা রেস্টুরেন্ট ছিল। পাশাপাশি গেছে আমরা সন্ধ্যার টাইমে বেরোইছি, তো এইখান থেকে মোটামুটি ভাই একটু আলো টালো পাবো এটার জন্য গেছিলাম।
হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই?
কি অবস্থা সবার গাইস?
আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো গাইস আজকে কিন্তু একটু বের হয়েছিলাম বাইরে, ঠিক আছে? তো চিন্তা করলাম যেহেতু বের হয়েছি তো তোমাদের জন্য তো ছোটোখাটো একটা সারপ্রাইজ ভিডিও আনাই যায় না, আর আস্তে আস্তে কিন্তু আরও ভালো ভালো ভিডিও দেখবে। এখন তো জাস্ট গাইস শুরু করছি, তো মোটামুটি ভিডিও বানাতে কষ্ট হবে বা সব কিছুতে একটু সমস্যা হবে, বাট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর বের হয়েছি যেহেতু গাইস মেনলি কারণ হচ্ছে গাইস আমার আম্মুর জন্য একটা ক্রিম কেনার জন্য, ঠিক আছে? তো মানে তার হচ্ছে আবার এখানে এখানে মেস্তার হালকা হালকা দাগ আছে, তো সে আমার 3-4 দিন ধরে বলতেছে যে বাবা ক্রিমটা শেষ হয়ে গেছে আইনা দে, বাট বের হই নাই, এটার জন্য কিনা হয়নি। তো আজকে কিন্তু বের হয়েছি, চিন্তা করলাম আজকে নিয়ে যাবো, পাশাপাশি তার জন্য অন্য কিছু surprise নিয়ে যাবো, ঠিক আছে?
একটা surprise আছে গাইস,
আর মেন হচ্ছে গেছে আমার মানে ওয়াইফেরও দু একদিন ধরে একটু চুল পড়তেছে হালকা হালকা, তো চুল পড়তেছি মানে চিরুনিতে আশ্রয় দিলে মানে 2-4টা করে চুল আসে টাসে, তো তেল কিনবো, ঠিক আছে?
বুঝছি।
পাশাপাশি গ্যাস ওর জন্য কিছু হিজাব টিজাব কিনবো। আর আমরাও এখানে কিন্তু গ্যাস শ্যুট যে নিবো বা ভিডিও বানাবো এরকম কোনো প্লেস পাইতেছি না, একদম বাজে অবস্থা। আর আমরা যেখানে থাকি এলাকা বা মানে এমন একটা অবস্থা মানে টোকায়ের মতো, ঠিক আছে গাইস? রাস্তায় ময়লা ঝাল এটা সেটা শ্যুটও নিতে পারতেছি না, যে ভিডিও করবো একটা ভালো প্লেস নেই। আর আমরা যেহেতু গাইস যে বাসা এখন পর্যন্ত এরকম ডেকোরেশন বা কিছু করি নাই যে ভিডিও বা শ্যুট নিবো, এটার জন্য কিন্তু গাইস ওইরকম মোটামুটি ভাই ভিডিও বানাইতে পারতেছি না ওইখানে। এটার জন্য কিন্তু আসলাম একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বা যাই বলো।
আর ঘরে তো বুঝোই গাইস ওরকম একটু কালা কালা লাগে আর কেমন একটু ঝিরঝির, একটু ওরকম ভালো আসে না।
আর কালা টালা এগুলো বাদ গাইস, আসলে মেন কথা হচ্ছে এখানে আসছি মানে একটা রেস্টুরেন্টে টুকটাক ভিডিও মিডিও শ্যুট করলাম, পাশাপাশি এখানে টুকটাক কিছু খাবার টাবার খেলাম, ঠিক আছে? আর এখান থেকেই যে ডাইরেক্ট যাবো হচ্ছে, হ্যাঁ এই যে মার্কেটটা দেখায় দাও,
আর গাইস মার্কেট সাথেই আছে, তো আমরা এখান থেকে কিছু খানা দানা করে এই যে গাইস আমরা কিন্তু এই যে এখানে শুনে একটা RS tower তোমরা অনেকে চিনো, এখানে আসছি কিন্তু গাইস এই RS এর সাথেই কিন্তু রেস্টুরেন্টটা।
আচ্ছা এটার একটা ভিউ নিয়ে।
তো এখানে আমরা খানা পিনা করে আমরা RS এ যাবো। তো আমরা আছি আপাতত এখানে, এই যে আমাদের ভাবি আছে, হাই দেওয়ার আগে ঘুরে ফেলছি। ভালোই গেছে, ভালোই ভিউ রুফটপটা। এখানে আগেও আসা হয়েছিল, তো ভাবলাম আপাতত যেহেতু আশেপাশে আছে এখান থেকে আমরা টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে RS এ চলে যাবো।
আর গাইস এই জায়গাটা মূলত আসার কারণ হলো গাইস এই জায়গাটা ভিউটা অনেক ভালোই লাগে, রুফটপে বুঝো। আর এই জায়গাটা আমার একটা ফেভারিট জায়গা বলতে পারো, এই জায়গাটা অনেকবারই আসছি, আমার ভালোই লাগে আসতে। আর কাছেও ছিল আরএস এর সাথে, তো এখানে ভাবলাম যে যেহেতু আরএসে যাবো বললাম তো সকাল থেকে খাওয়া দাওয়া হয় নাই, তো ভাবলাম এখান থেকে কিছু খাওয়া দেওয়া যায়। প্লাস টুকটাক আকিব ভাই যেহেতু ইন্ট্রো নেওয়া হয় না, বললাম তো রাস্তার ওখানে ভাই ইন্ট্রোটা ওরকম দেওয়া যায় না, ওরকম রাস্তার ভিউটা ভালো না, তো ভাবলাম এখান থেকে আকিব ভাইয়ের ইন্ট্রোটা শ্যুট করি, তারপরে খাওয়া দাওয়া করে আমরা রাত্রে যেতে বললাম আম্মুরা সারপ্রাইজ দিব। আর ওই যে গাইস আরএস দেখতে পারতাছো, অনেকে চিনো গাইস শনিয়াখড়া আরএস টাওয়ার। তো গাইস ওখান থেকে আপাতত আমরা এখানে শুটমুট নিয়ে টুকটাক, তারপর আকিব ভাই এখান থেকে টুকটাক ইনস্টাগ্রামের জন্য ছবি টবি তুললো আর কি। তো দেখাইতে পারেন এই যে আকিব ভাই আর ভাবি বৈশা কথা বলতেছে, তো আমি এখান থেকে টুকটাক শুট নিতেছি আর কি। এই গাইস এখান থেকে শুটমুট টুকটাক নিয়ে তারপরে আমরা গিম্বালটা এখন আমাদের আবার চার্জ নাই, তো গিম্বালটা চার্জ দিয়ে তারপর আমরা কিন্তু চলে যাবো গাইস আমাদের আম্মুকে সারপ্রাইজ দিতে।
আর গাইস অনেকক্ষণ ধরে কিন্তু এখানে বৈশা রয়েছি ভাই, কি করবো বলো, খাবার অর্ডার দিছি, অর্ধেক আসছে অর্ধেক এখন আসে নাই, বৈশা বৈশা সময় স্পেন্ড করতেছি। আর ইচ্ছা আছে গাইস এরকম রাতের বেলা দূরে দূরে ঘুরবো, দূরে ঘুরতে বলতে রাতের বেলা ওরকম বুঝাই নাই, জাস্ট যেমন গ্রামে ট্রামে যাবো, ঠিক আছে, নৌকা টোকা উঠবো আর কি, একটু মানে ইচ্ছা আছে অনেক কিছু, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ পরে জিন পরি ধরবো
কে তুমি ভয় পাও নাকি? গাইস উনি কিন্তু ভূতের প্রচুর ভয় পায়, রাতে কিন্তু আমি এই রুম থেকে এই রুমে গেলে
অবশ্যই আমি তো প্রচুর ভীতু।
ভাই, ভূতের কেনা হয় ভাই, সবাই শ্বাস নেয় যে না আয়া
চিল্লাচিল্লি শুরু করে দেয়।
আমি একটু বেশি ভয় পাই।
ধরবো তখন বুঝবা।
আমি তো এখন আরো বেশি ভয় পাই। একা রুমে থাকতেই পারি না।
আরে ওদিন তো আমি রাইতে ঘুমাইতেই পারি না, আকিব ওই যে কইলেন না
ভূতের ভয়ের কিছু নাই আসলে।
স্বপ্ন দেখার পরে
আর যাই হোক গাইস, আমি কয়েকদিন একটু খারাপ স্বপ্ন টপ্ন দেখছিলাম, ঠিক আছে, এটার জন্য কিন্তু আর একটু বেশি ভয় পাইছে।
আকিব ভাই উল্লা পাল্টা সব।
আর দেখি এখানে বসে রয়েছি, খাবার আসতেছে না, খাবার আসলে খাইয়াটা দিব দৌড়, তারপর আমাদের তার শ্যুট বাকি। আর রাত করে যে শ্যুট নিবো ভাই, কীরকম আসবে কোয়ালিটি জানি না, বাট যাই আসে আশা করি ভালো লাগবে, ঠিক আছে।
সাপোর্ট করো সবাই।
সাপোর্ট করে দিই, আমার ওয়াইফ কিন্তু বলছে।
হ্যাঁ, সাপোর্ট করো সবাই।
আর যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর চ্যানেল নতুন লাগলে তো হ্যাঁ আমাদের ভিডিওটা লাইক করা শেয়ার করে দাও বন্ধুদের মাঝে।
অবশ্যই গাইস আমাদের ফেসবুক পেজ ইনস্টাগ্রাম কিন্তু ফলো করতে ভুলবো না, ঠিক আছে। টাটা, আমরা একটু পরে খাবার আসলে কিন্তু এক নজরে দেখাবো নি, সমস্যা নেই।
খাবার আসলে তখন আবার রেকর্ড চালু করবো।
গাইস খাবার কিন্তু এখন আসে নাই, অর্ডার দিয়েছিলাম একটা পাস্তা, একটা চাউমিন আর চিকেন ফ্রাই 4 পিস আর কি। তো এক পিস দিছে, তাদের লোক নাকি কম, ঠিক আছে, বাট খাবারের মান কোয়ালিটি মোটামুটি ভালো দেখা যেতেছে। এখন খাইলে না বুঝবো। আবিরে তো খাওয়ার জন্য একদম ব্যস্ত, ও তো দেখলেই খালি খাই খাই, ও হচ্ছে খাই খাই মানুষ, ঠিক আছে।
খিদা লাগছে এখনো খাইতে পারতাছি না, সকালে তো খাই নাই গাইস, খাই খাই আর কিছু না।
যাক আমাদেরগুলা কিন্তু অলরেডি আইসা পড়ছে। যাক ভাই thank you, অনেক কষ্ট হইলো।
না আপনাকে
আচ্ছা ঠিক আছে গাইস, অলরেডি কিন্তু আইসা পড়ছে খাবার, ঠিক আছে। তো যাক এখন খাই, খাইয়াটা কিন্তু যাবো, আর রিভিউ টিভিউ দেখো তাদের খাবার কীরকম কি।
এই যে গাইস আকিব ভাই চিকেন ফ্রাই খাইতেছে। কেমন আকিব ভাই চিকেন ফ্রাইটা? খাইছিস তো অনেকখানি।
অন্যান্যগুলাতে কিন্তু গাইস এরকম ইয়া দেয় না আর কি, মরিচ চিকেন ফ্রাইতে, এটাতে নাগা দিছে আর কি।
এটা নাগাই
তারপরেও
এটা নাগা। হ্যাঁ,
নাগা ড্রামস্টিক
নাগা তো ঠিক আছে, এরকম দেয় না, এটা কিন্তু বোম্বাই মরিচ একদম বাইটা দিছে, মজা হয়েছে। হালকা ঝাল ঝাল,
পেস্ট করে দিই।
তো যারা ঝাল খাও, হ্যাঁ
আবার একটু লবণটা বেশি বাড়ায় দিছে, তো মজা হয়েছে। অন্যান্যগুলোর থেকে মোটামুটি টেস্ট ভালো, ভাল লাগে। আর আমার পার্সোনালি ফেভারিট খাবার হচ্ছে চিকেন ফ্রাই।
আচ্ছা এখন আকিব ভাই কিছু নেক না কেন চিকেন নিবো সব জায়গায়, যে আকিব ভাইয়ের চিকেন। আমার আবার চাউমিন ফেভারিট গাইস, এই যে চাউমিন।
আমিও চাউমিন পাস্তা এইসবই বেশি পছন্দ।
হ্যাঁ আচ্ছা, এর ভাবির এখন এই লেগেছে আমাদের পাস্তা, দেখি কেমন।
গাইস আমরা এখানে প্রায় সবসময়ই খাই, বেশিরভাগ সময় হচ্ছে এই রুফটপে আমাদের আসা হয়। তো এখানকার মোটামুটি সব খাবারই মজা। আর আমি নিচে হয়েছে নাগা পাস্তা, এটাও অনেক মজা, ভালো টেস্ট, খারাপ না অত।
হ্যাঁ
আর এমনি ওর পছন্দ হচ্ছে পাস্তা, আবিরের পছন্দ আবার হচ্ছে,
পাস্তা চাউমিন এইসব আমি বেশি খাই।
আমার পছন্দ আবার চাউমিন গাইস, আমি সব এই যে চিকেন লেগ পিস চিকেন।
আর আমার পছন্দ হচ্ছে এই যে ঠ্যাং।
আচ্ছা আর গাইস সবাই তো রিভিউ দিল, আর গাইস আমি খাই নাই, চলো গাইস আমার রিভিউটা আমি নিজেই দিই। আমি একটু চাউমিন নেই। বিসমিল্লাহ।
গাইস বিসমিল্লাহ কিন্তু আমি বলছি আগেই, আবার কি বললো না ভাই খাবার খাইছেন বিসমিল্লাহ বলেন নাই।
শোনার কোনো সমস্যা নেই। আর গাইস আমার এই জায়গাটা যে সবসময় আকিব ভাই বললো না চিকেন, আমার গাইস চাউমিনটা ভালো লাগে, এই জন্য আমি চাউমিনটা এই জায়গায় অল টাইম অর্ডার দেই। আর ওই যে একজন আরেকজনটা খাওয়াই দিতেছে।
ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা চলো গাইস এখান থেকে আমরা কিন্তু পরে শপিং মলে যাই একবারে, কিন্তু আমরা আবার চালু করবো রেকর্ড, ঠিক আছে?
চিকেনের পিসও ভালো।
আর গাইস আমরা কিন্তু মাত্র বের হয়েছি, ঠিক আছে, এখন কিন্তু সোজা যাব আরএসএ। আর ওইখানে প্রচুর ভিড় ছিল, লোকজন বেশি, তো এটার জন্য লেট হয়ে গেছে। এখন যাবো, যা চলো কেনাকাটা করি। আর ভাই এত মানুষ কথা বলতে অনইজি লাগে বুঝেই তো, তারপর শুধু তোমাদের জন্য বলতেছি চলো আরএস মার্কেটে সোজা।
আর গাইস আমরা কিন্তু আর এস এর সামনে আইসা পড়ছি, আমাদের রেস্টুরেন্ট থেকে বের হইলাম মাত্র। তো এখানে গাইস অনেক ভিড় আপাতত, তো এখন আমরা আর এস এর মধ্যে যাবো, দেখি যা কেনাকাটা করবো। আর গাইস একটু বুঝে তো প্রথম প্রথম ব্লগ তো, তো একটু আনিজি লাগতাছে।
দেখ সমস্যা নেই, টুকটাক কেনাকাটা কিন্তু হয়ে যাবে। গাইস চলো উপরের দিকে যাবো, আসো। তুমি এমন করো কি লিগা ভাই, ভয় পেয়ে গেছি গা, তোমরা আবার ভয় পেয়ে না কিন্তু। দেখি কই যাওয়া যায় গাইস। আমরা হিজাবের দোকানে যাবো আগে, ঠিক আছে? হিজাবের দোকান কোথায়?
হিসাব কিনবি মাল লেগা, কার লেগে হিসাব কিনবি?
মারে আর ওরে হিজাব দিব দুইজন রে। তো গাইস আগে আমরা হিজাব, গাইস অলরেডি কিন্তু হিজাব কেনা শেষ, ঠিক আছে?
বইলো যাই।
একটু পরে কিন্তু
গাইস আমরা কিন্তু হিজাব কিনে ফেলছি, হিজাব কেনা ডান। এখন আম্মুর জন্য ড্রেস কিনবো, কারণ যেহেতু বলছে আম্মুকে সারপ্রাইজ দিব।
হ্যাঁ আম্মুকে সারপ্রাইজ দিব, তার জন্য একটা ড্রেস নিব, ক্রিম আর তেল বাকি আছে, তারপর হচ্ছে আবার দেখা হবে।
হ্যাঁ তারপরে আরেকটা ক্রিম আছিল, ক্রিমটাও কিনবো।
তো চলো দেখতে থাকো গাইস।
বাট বুঝতেছি না যে আম্মুর জন্য কি কি টাইপের ড্রেস নিব, আম্মুকে কি টাইপের ড্রেসটা ভালো লাগবে।
আর হিজাব কিন্তু এগুলো দেখাই নেই, সে কি পছন্দ করে আমরা তো জানি না, আর দেখি ট্রাই করি।
হ্যাঁ I think ওনাকে ডার্ক কালারগুলোতেই বেশি ভালো লাগবে।
তার জন্য কখনো ওরকম কিনা হয় নাই তো।
হ্যাঁ সেটাই তো, চলো।
গাইস চলো, আম্মুর জন্য কিন্তু এটা চুজ করলাম, ঠিক আছে? দেখা যাক মা পছন্দ করে কিনা, বাট আমরা তো একটা আইডিয়া নাই, তারপরও ট্রাই করবো। এখন নেওয়ার দরকার নিলাম, আশা করি আম্মু পছন্দ করবে।
আর গাইস মোটামুটি আমাদের যা কেনাকাটা ছিল তা কিন্তু আমরা করে ফেলেছি। তারপরে কিন্তু এই দোকানে আসছি তেল কেনার জন্য, পাশাপাশি গাইস আমার আম্মুর জন্য ক্রিম, দেন আমার ওয়াইফ একটা লিপস্টিক পছন্দ করছে গাইস, ওইটার দাম নাকি ভাই 1300-1400 টাকা। এটা কি ভাই মানা যায় বলো? আমরা ছেলেরা 2000 টাকায় মার্কেট শেষ, আর এখানে মেয়েদের একটা লিপস্টিকের দামই নাকি 1300-1400 টাকা। যা কিছু করার নাই, নিতে তো হবে। দেন গাইস যা যা দরকার ছিল টুকটাক আর মানে সিম্পল জিনিসগুলো, যেমন ক্রিম, তেল, তারপরে লিপস্টিক আর দুই একটা জিনিস, এগুলো দেন নিছি। তারপরে কিন্তু গাইস দেখি অনেক রাত হয়ে গেছে, তারপর আস্তে ধীরে বের হয়ে গেছি এখান থেকে আবার।
গাইস অলরেডি কিন্তু আমাদের কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেছে। আর ভাই রিক্সা দিয়ে যাইতেছি, দেখতে পারতেছো। আর পিসের সাইড দিয়ে মানে আমরা ধনিয়ার যে রোড দিয়ে যাই ওই রোডে এত পরিমাণ জ্যাম যে সিএনজি বা কিছু নিতে পারি নাই। দেন এই পাশ দিয়ে আমরা পিসের রং সাইড দিয়ে ঘুরে যাইতেছি আর কি রিক্সা দিয়া। তো বাসায় যাবো, আম্মুকে সারপ্রাইজ দিব, দেখবো তার রিয়াকশন, ঠিক আছে? আজই তো ভাই প্রথম প্রথম ব্লগ বুঝোই একটু অন্যরকম লাগবে, আমাদের একটু আনইজি লাগে অনেক সময় অনেক কথা বলতে পাবলিক প্লেসে, বুঝোই তো।
অনেক নার্ভাস ফিল হয়।
তারপরে তোমাদের জন্য ট্রাই করি, বাট আশা করি গাইস আস্তে আস্তে দুই চারটা বানাইতে বানাইতে দেখবে ঠিক হয়ে যাবে, তখন আরও ভালোভাবে ভিডিও করতে পারবো। তাছাড়া গাইস আজকে কিন্তু অনেক ভোগান্তি পোহাইতে হয়েছে তোমাদের জন্যই এই ভিডিও বানাইতে গিয়ে গাইস সিরিয়াসলি মানুষ হাসাহাসি অনেক সময় করে, দেখা যায় এই ব্লগার আইছে এই আইছে তে আইছে, ঠিক আছে? বাট আমরা কিন্তু ভাই আমাদের মতো একদম সেফলি ভিডিও করে গেছি, কারো দিকে তাকানোর সময় নেই, এগুলো আর কি নীতি। আবির তুমি কিছু কইবা?
আমি আর কি কম আজকে খাইছি আমার। না গাইস, না গাইস ডাইটে আছি এখন বর্তমানে, একটু ডাইটে আছি গাইস।
আবিরে আছে শুধু খাওয়ার দিকে গাইস, ওর হচ্ছে গাইস মনে করো খাইলে ওর পেট শান্তি, ঠিক আছে? ওরে যত খাওয়াইতে দিতে পারবা ও তত খুশি। আমার যদি কোনো সাবস্ক্রাইবার ভালো বড় মনের থাকো, যারা আবিরে খাওয়াইতে চাও পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তোমার নিয়ে পার্সোনালি আমি ভিডিও বানাবো ভাই।
হ্যাঁ, যারা যারা দেখা করতে চাও তারা সবাই কিন্তু আবিরকে খাওয়াতে হবে।
আবির কিন্তু খাইতে অনেক পছন্দ করে, তো তোমার বাসা থেকে যদি খাবার আনতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমরা খাবো, ঠিক আছে?
গাইস কাচ্চি আনতে হবে, কাচ্চি ছাড়া কিন্তু চলবে না আমার, কাচ্চি ছাড়া চলবে না।
ঠিক আছে।
আর গাইস এমনি আপাতত একটু মানে ডাইটে আছি আর কি, 2 মাসে গাইস 15 কেজি কমাতে হবে, নতুন মিশন টার্গেট।
আর গাইস 1 তারিখ থেকে হয়তো আমরা জিমে ভর্তি হবো, ঠিক আছে?
হ্যাঁ গাইস,
শুধুমাত্র আবিরের জন্য, কারণ ও নাকি একটু গোলুমোলু হয়ে গেছে, তোমরা অনেকে কমেন্ট করছো, এটার জন্য কিন্তু আবার স্লিম সালিম হবে, আরো মনে করো বুঝোই তো গোলুমোলু থেকে আবার নর্মাল একটা পজিশন আসবে। তো যাই হোক গাইস, আর যাইতেছি ভাই, আসলে এরকম রাতের পরিবেশটা সুন্দর লাগে, কারণ ঠান্ডা বাতাস রিক্সা দিয়ে, আর এরকম তত একটা বের হওয়া যায় না, হয়তো এখন ভিডিওর সুবাদে আমরা বের হইতে পারতেছি বা নেক্সটে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
না গাইস এখন
তো যাক গাইস ডাইরেক্ট বাসায় যে কথা হবে, আর ভিডিও বড় না। আর গাইস এখানে কিন্তু আমার ওয়াইফের গিফট, ঠিক আছে? মানে ওর জন্য হিজাব আর হচ্ছে তেল, ওর চুল পড়া যায় নাকি ওর টাক হয়ে গেছে, তো চলো ওরগুলো ওরে বুঝাই দিই, নাও। তুমি এগুলো পায় কেমন তোমার লাগতেছে?
Thank you.
অবশ্যই ফিলিংস অবশ্যই ভালো, কারণ হাজবেন্ডের থেকে গিফট পাইতে তো সব মেয়েই পছন্দ করে।
দেখছো গাইস, হাজবেন্ডের থেকে গিফট পাই কিন্তু অনেক খুশি, খুশি না মহা খুশি। যাক নেক্সটে কিন্তু আমারে কিছু দিতে হবে, কি দিব আমারে?
আমি কিভাবে দিব? সব টাকা পয়সা তো তুমি নিয়ে গেছো, আবার টাকা হলে তখন গিফট করবো, সমস্যা।
দেখছো আমি বলে টাকা মেরে দিছি সব। আচ্ছা যাক গাইস সমস্যা নাই, নেক্সটে কিন্তু ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেখবা। এখন মাঠটা দিই, মারে ডাক দিই, দাঁড়াও দেখি গাইস মা কি হয়, খুশি হয় কিনা। আর এমনিতে তার জন্য কখনো কিছু কিনি না ওইভাবে। আর ঘরে কিন্তু গাইস লাইট লুইট আপাতত লাগানো নাই, তাই কিন্তু একদম কালো লাগতেছে। যাই হোক রাতে যেহেতু শুট নিছি বুঝোই তো। আম্মু
আসতেছি।
আচ্ছা, আর আম্মু কিন্তু আসতেছে গাইস। আর মারে কিন্তু দেখানো যাবে না, তোমরা এই দিক দিয়ে আমার এই দেখো আর কি করবা, তারা দেখালে কিন্তু সে বকা দিব। চলো মা, তোমার জন্য কিন্তু গিফট আছে, দেখো কি আনছি।
কি আনছো বাবা? খাইছে রে, এত কিছু কি আনছো?
কই কত কিছু আনছি, একটা জামা আনছি আর একটা ক্রিম আনছি।
এই দূর মিয়া, আমার কত কাপড় চোপড় পরে রয়েছে, তুমি এত আনছো কি? ঈদে দিছো না?
তো কি হয়েছে তোমার ঈদে দিছি দেখে কি আর দিতে পারবো না?
আর ঈদের আগে দিছো 5 স্যুট।
এটা কোনো কথা? এটা কোনো কথা গাইস? ঈদের সময় 5 সুট দিছি দেখা বলে এখন দিতে পারবো না। নেও, তোমার তো এমনি কিছু দেই না, এমনি সবারে দেই। আর তোমার ক্রিম শেষ হয়ে গেছে, মার কিন্তু গাইস ক্রিম শেষ হয়েছে, আমার 3 দিন বলছে, বাট আমি কিন্তু গাইস বের হয় নাই।
আর এই ক্রিমে কাজ করবো তো,
হ্যাঁ ক্রিমে কাজ করবো, তার হচ্ছে আবার হালকা হালকা একদম ছোট মানে অল্প মেস্তার কি একটু দাগ পড়ছে এটার জন্য। তো আগে যেটা দিছিলাম ওইটা শেষ হয়ে গেছে। দেন আমার বলছিল যে আমার বাচ্চা বা চিল্লাচিল্লি করতেছে,
এখন সেম ক্রিম আনছো?
সেমই, এটা হইলো অন্য কোম্পানির, সবই সেম। তোমার ভালো
এই তো ভেজাল লাগছে, অন্য কোম্পানি তো ভেজাল।
অন্য কোম্পানি ভেজাল না, তুমি এটা দিয়া দেখো, এটা মজা পাইবা। এই ক্রিম ভালো আছে, কোম্পানি আলাদা কিন্তু দাম যাই হোক, দাম যে না তুমি কি করবা, দাম কই না, দাম কোয়া নিষেধ না, অল্প দামে না না থাক, তোমার দাম দিয়ে দেখা লাগবো না, তোমার চলে কি না।
এখন দাম কত? বেশি দাম? বেশি দাম হইলে আবার লাগবে না, ফিরেই দিই।
যাও যাও এখন তোমার ইয়া নিয়ে যাও, তুমি আবার আমার পরবর্তীতে সারপ্রাইজ দিবা। কি গাইস
হ্যাঁ দিব তোমাকে, তোমাকে কি লাগবে কইও আমি দিব, যাও।
দেখছো আমার কিন্তু সব দিবা। আর আমার মা কিন্তু আবার অনেক ভালোবাসে গাইস, যেটা চাই ওইটাই দিব। আর এমনি তো লাইফে যা চাইছি তাই দিছে, কোনো সময় অভাব রাখে নাই।
হ্যাঁ।
তো যাক গাইস ভিডিও আর বড় না করি, ভিডিও কিন্তু ঘরে আপাতত শুট নিলাম, কারণ কিচ্ছু করার নাই, যেহেতু আসছি ঘর অন্ধকার। কিছুদিন পর কিন্তু ঘর লাইটিং লুটিং করবো, তখন ভালো লাগবে। নতুন বাসা নিছি তো, এটা আর আমরা ভাড়া থাকি গাইস বুঝই তো, তো ভাড়া বাসা তো আর কি ভালো হবে, নিজেদের সাজিয়ে নিতে হবে গুছ গাছ কইরা। তো চলো গাইস সবাই ভালো থাকো, আজকের মতো যাওয়া যাক, নেক্সট আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা, আল্লাহ হাফিজ।